Like, comment, and subscribe.
প্রথমে স্কেলটি মাঝ বরাবর রেখে পেন্সিল দিয়ে সোজা একটি দাগ টেনে দিব। এরপর কম্পাসের সাহায্যে 6 সেন্টিমিটার একটি বৃত্ত দিয়ে দিব। এরপর আমি এখানে সিগনেচার পেন ব্যবহার করেছি। আমি এই আর্টটি A4 পেজে করেছি। আমি দৃশ্যটি আপনাদের বোঝার জন্য খুবই ধীরে ধীরে এবং সহজভাবে আঁকানোর চেষ্টা করেছি, যাতে আপনারা সহজেই আঁকতে পারবেন। ফলে জলবায়ু পরিবেশ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা আমাদের পরিবেশটাকে নষ্ট করে ফেলছি। এরকমই একটা চিত্র আমি এখানে তুলে ধরেছি যে আমাদের একটি সুস্থ পৃথিবী থেকে অসুস্থ পৃথিবী। পৃথিবীর দুই রকম রূপ এখানে তুলে ধরেছি। এখানে দৃশ্যটি আঁকতে আমি যে রঙগুলো ব্যবহার করেছি তা আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে আমি অয়েল পেস্টেল রং এবং পেন্সিল রং ব্যবহার করেছি। তো আমাদের প্রথমে আমি অয়েল পেস্টেল নীল রঙের গাঢ় পেন্সিল রংটি ব্যবহার করব।
এরপর আমি পেন্সিল রঙের সাহায্যে আমি এই অয়েল পেস্টেল রঙের ওপরে রং করে দিচ্ছি। এই পেন্সিল রংটির নাম পেট্রা কালার পেন্সিল। তো এটি খুবই ভালো আর্টের জন্য। এবং আমি অপর পাশে প্রথমে লাল রং করে দিচ্ছি অয়েল পেস্টেল। এরপর আমি এখানে কমলা রংটি নিব। এরপর আমি হলুদ রংটি নিব। এরপর আমি হলুদ পেন্সিল রংটির সাহায্যে আমি রং করে দিব। এরপর লাল রঙের পেন্সিল রংটির সাহায্যে রং করে দিব। সর্বশেষ আমি একটি টিস্যুর সাহায্যে রংটিকে কিছুটা মুছে নিচ্ছি, দেখতে খুবই সুন্দর হবে। এরপর আমি এই সুস্থ পৃথিবীর এই অংশে আমি বর্ডারের অংশ করে গাঢ় নীল রং করে দিচ্ছি পেন্সিল রঙের সাহায্যে। এবং মাঝের দিকে আমি পেন্সিল রঙের সাহায্যে হালকা করে রং করে দিচ্ছি। এবং এক পেন্সিল রং সবুজ রঙের রংটা নিব। রংটা নিয়ে যে বৃত্তর এক অংশে মাঝের দিকে সবুজ রং করে দিব এবং এই পাশের দিকে এরপর অপর সাইডে যে আমাদের দূষিত পৃথিবীর এই অংশটাতে আমি পেন্সিলের সাহায্যে মাঝের দিকে রং করে দিব। এরপর আমি কমলা রংটার সাহায্যে বর্ডারের সাইড করে রং করে দিব। এরপর আমি মাঝের অংশে হলুদ রং করে দিব। এরপর আমি হলুদ রঙের উপরে হালকা করে কমলা রং করে দিলাম, শেষ। এবার এই সাইডে গাছের অংশে আমি প্রথমে সবুজ রং করে দিব এবং বাকি দুইটা গাছেও আমি সবুজ রং করে দিব।
এরপর কিছুটা ফাঁকা রাখেছিলাম, সেখানে আমি হলুদ রং করে দিচ্ছি পেন্সিল রঙের সাহায্যে। এবং নিচের যে সবুজ এই ঘাসের অংশটা সবুজ করে দিব এবং উপরে অল্প একটু ফাঁকা রেখেছি, এখানে হলুদ রং করে দিব। এবং আমি যে ছোট পাহাড়, এখানে আমি নীল রং করে দিব, গাঢ় নীল অয়েল পেস্টেল রংটা। এবং অপর সাইডে সাদা অংশে পেন্সিল রঙের সাহায্যে হালকা করে রং করে দিব। দেখুন কতটা সুন্দর লাগছে। আমরা এনভায়রনমেন্টটা তুলে ধরতে পারি, বিভিন্ন school project এ হোক মানুষের সামনে তুলে ধরতে পারি। এরপর যে কাটা গাছের অংশগুলোতে আমি প্রথম ব্রাউন রং করে কালার করে দিব, তারপরে হালকা করে এটি রং করে দিব। তো সর্বশেষে আমাদের যে চৌচির হওয়া যেই জায়গাটা শুকনো জমি দেখানো যাচ্ছে, সেখানে আমি বাদামি রং করে দিব। সর্বোপরি আমার আঁকা প্রায় শেষ। এরপর আমি কিছু পাখি এঁকে দিব যারা নীল আকাশে উড়ে যাচ্ছে। অপরূপ একটা সৌন্দর্য। চাইলে স্কুলের প্রজেক্টে বাচ্চাদের শেখাতে পারেন। ধন্যবাদ।